আবু সাইদ হত্যা মামলার তদন্তে রংপুর সফর করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ১২ সদস্য। পরিদর্শন করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও হত্যার ঘটনাস্থল। এছাড়াও কথা বলেছেন প্রত্যক্ষদর্শীদের সাথেও।
আবু সাইদ হত্যার ৬ মাস পেরিয়েছে, তারপরও ধরাছোঁয়ার বাইরে মামলার বেশিরভাগ আসামি। তাই ন্যায় বিচারের আশায় গেল ১৩ জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেয় পরিবার। তারই প্রেক্ষিতে সোমবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান ১২ সদস্যের প্রতিনিধি দল। এতে নেতৃত্ব দেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর SM Moinul Karim. পরিদর্শন করেন হত্যার ঘটনাস্থল, কথা বলেন সংশ্লিষ্টদের সাথে। ট্রাইব্যুনালের সদস্যরা জানান, আবু সাইদ সহ বৃহত্তর রংপুরে যারা শহীদ হয়েছেন তাদের হত্যারও তদন্ত করা হবে। বিচারে মানা হবে আন্তর্জাতিক মানদণ্ড।
আমরা শুধু নামে আন্তর্জাতিক থাকতে চাই না, আমরা মানেও আন্তর্জাতিক হতে চাই। সেজন্য আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি বিচার শুরুর জন্য।
সুবিচারের আশা আবু সাইদের পরিবার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের।
ক্ষোভের জায়গাটি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে তারা আজকে এখানে সরেজমিন পরিদর্শনে এসেছেন এবং এখান থেকে সাক্ষ্য গ্রহণ এবং তদন্তের স্বার্থে তারা বিভিন্ন ধরনের এভিডেন্স কালেক্ট করতেছে। আমরা সে ব্যাপারে তাদেরকে সহায়তা করছি। আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা এটির একটি সুবিচার পাবো।
আবু সাইদ মারা যাওয়ার পরে লাশ আপনারা কিভাবে পাইলেন, কিভাবে বাড়িতে নিয়ে আসলেন, কিভাবে কবরস্থ করলেন, সেই সম্পর্কে আমি সাক্ষাৎকার দিয়েছি।
উপাচার্য বলেন, আবু সাইদ হত্যার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও জড়িতদের না ধরা হতাশাজনক।
এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবু সাইদ হত্যাকাণ্ডের এটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, কেউ নিরপরাধ ব্যক্তি যেন শাস্তির অবস্থা না হয় সেটাও দেখভাল করার জন্য আমরা আবেদন করেছি।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও আবু সাইদের বাড়িতেও যান সফররত ট্রাইব্যুনালের সদস্যরা। Fakhrul Shahin, Channel 24, Rangpur.